আসসালামু আলাইকুম। গণভোট সংবিধানে নেই, ইন্টারিম সরকার সংবিধানে নেই, জুলাই সনদ ঘোষণা করবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিবে, এটা সংবিধানে নেই। পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিবে, এটা সংবিধানে নেই। সংবিধানে কি আছে? বর্তমানে যারা দেশ পরিচালনা করছেন, এই যে ইন্টারিম সরকার, এটা সংবিধানে নেই, তাহলে তারা কিভাবে দেশ পরিচালনা করছেন? ডক্টর ইউনূসের সরকার পুরোপুরি অবৈধ সরকার। সংবিধানে গণভোট নেই, সংবিধানে পিয়ার পদ্ধতিতে নির্বাচন নেই, সংবিধানে বর্তমানে যে নির্বাচন কমিশন আছেন এটা নেই, ওটা নেই, তারপরে তো তারা দেশ পরিচালনা করছেন। তারা কিসের ভিত্তিতে দেশ পরিচালনা করছেন? সংবিধানে আছে 30 দিন পরে নির্বাচন দিতে হবে, সেটা কোন পদ্ধতিতে হবে, কোন রূপরেখায় হবে, সেটা রাজনৈতিক দলগুলো বসে সিদ্ধান্ত নেবে, তারা ফয়সালা করবে। তারা ফয়সালা করে যে সিদ্ধান্তে আসবে ওটার উপর ভিত্তি করে নির্বাচন হবে। শেখ হাসিনা 2029 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার কথা। আপনি বর্তমানে যে আছেন, বর্তমানে যে সংবিধান রয়েছে সেটা 72-এর সংবিধান। এই 72-এর সংবিধান যদি এখনো চালু থাকে তাহলে সে অনুযায়ী শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী। ডক্টর ইউনুস অবৈধভাবে দেশ পরিচালনা করছেন। ডক্টর ইউনুস অবৈধ সরকার, তার যত কার্যক্রম এই 13-14 মাসে পরিচালিত হয়েছে সব কিছু অবৈধ। তিনি আবার বলেন গণভোট দেওয়া যাবে না, জুলাই সনদের আইনি স্বীকৃতি পার্লামেন্ট ছাড়া দেওয়া যাবে না, পিয়ার পদ্ধতিতে নির্বাচন দেওয়া যাবে না, সব কিছুই দেওয়া যাবে।
যদি এই হা এবং না ভোট জাতীয় নির্বাচনের আগে করা হয়, হা না ভোটের উপরে ভিত্তি করেই সব কিছুর বৈধতা আসবে। যদি হা না ভোট না দেওয়া হয় তাহলে সব কিছুই অবৈধ। এই ডক্টর ইউনুসকে ফাঁসির রশিতে ঝুলতে হবে। বিএনপি বলছে হা না ভোট জাতীয় নির্বাচনের সাথে হবে। হা না ভোট মনে করেন হা জয়যুক্ত হয়েছে, বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যখন পার্লামেন্ট গঠন করবে তখন তারা বলবে আমরা এগুলো মানি না, আমরা একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদ গঠন করেছি, আমরা সব কিছু নতুন করব, আমরা হা না এবং জুলাই সনদকে আমরা স্বীকৃতি দিব না। ডক্টর ইউনুস যেগুলো করেছে সব অবৈধ, আমরা ডক্টর ইউনুসকে আইনের আওতায় আনব। তখন ডক্টর ইউনুস কি করবে? ডক্টর ইউনুস সেই মঈনুদ্দিন ফখরুদ্দিনের জায়গায় চলে গিয়েছে। মঈনুদ্দিন ফখরুদ্দিন যেমন একটা 1-11 দিয়েছিল, ডক্টর ইউনুস এই বিএনপির সাথে সমঝোতা করে নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন। ডক্টর ইউনুসকে ফাঁসির রশিতে ঝুলতে হতে পারে। আর যদি এই জুলাই সনদের স্বীকৃতি জাতীয় নির্বাচনের আগে দেওয়া হতো, তাহলে জুলাই সনদ দিয়েই সব কিছু বৈধতা পেত। কিন্তু ডক্টর ইউনুস সেটা করেন নাই। তিনি তারেক জিয়াকে খুশি করার জন্য একটি দলের পক্ষপাতিত্ব করে তিনি বিএনপিকে আগামী নির্বাচনে ক্ষমতায় বসিয়ে তিনি তার আকর গুছিয়ে চলে যাবেন, এই বন্দোবস্ত করেছেন। কিন্তু এই বন্দোবস্ত তার গলার কাঁটা হয়ে দাঁড়াবে।